গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Compound interest নিয়ে। স্টুডেন্টস, আজকের ক্লাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাকে কম্পাউন্ড ইন্টারেস্টের একেবারে বেসিক জায়গাটা বুঝিয়ে দেব। আর এই বেসিক জায়গাটা যদি বুঝতে পারো তাহলে Compound interest নিয়ে তোমার ভয় ভীতি আর কিচ্ছু থাকবে না। চলে যাবো অঙ্কে। দেখো বলছে 5000 টাকার 10% হারে 2 বছরের জটিল সুদ কত হবে? স্টুডেন্টস, এরকম অঙ্ক আসে পরীক্ষায়, অনেকে সূত্র দিয়ে করে, আমাদের সূত্র লাগবেই না। দেখো কি আছে, 5000 টাকার পরে 10% হারে 2 বছরের জটিল সুদ কত? 5000 টাকা ব্যাংকে রেখেছো, 10% হারে সুদ দিয়েছে, 5000 টাকা 10% বার করতে গেলে কোনো কিছুর ডান দিক থেকে একটা পরে পয়েন্ট বসিয়ে দেবে। তাহলে এই যে 5000 টাকা, তার 10%, 5000 টাকা 10% মানে ডান দিক থেকে একটা পরে পয়েন্ট বসবে। 5000 টাকা 10% মানে সুদ কত? 500 টাকা। প্রথম বছর কয় বছরের সুদ বলেছে? 2 বছর। তাহলে আবার একটা 5000 টাকা খাটবে এবং এই 5000 টাকা থেকে আবার 500 টাকা সুদ পাবে, এই যে 10%। কিন্তু এই যে সেকেন্ড বছর, এটা তো ফার্স্ট ইয়ার, এটা তো সেকেন্ড ইয়ার। সেকেন্ড ইয়ারে যখন তুমি 500 টাকা সুদ পেলে, এই সুদটা এক বছর খাটলো না, তাহলে এই 500 টাকারও তো 10% নিতে হবে। তাহলে এর 10% কত? ডান দিক থেকে একটা করে পয়েন্ট বসিয়ে দাও, তাহলে 50 টাকা সুদ। তাহলে টোটাল Compound interest কত হলো? 1050। বেরিয়ে গেছে 2 বছরের Compound interest. চলো দেখে নাও এটাও, 6000 টাকার পরে 10% হারে 2 বছরের জটিল সুদ কত হবে? 6000 টাকা ব্যাংকে রেখেছো, 6000 টাকা 10% একটা পরে পয়েন্ট বসিয়ে দাও, 600। আবার 6000 টাকা কাটবে, কারণ 2 বছর, আবার পাবে 600। এটা তো সেকেন্ড ইয়ার, তাহলে এই সুদটা এক বছর খাটলো না, তাহলে তার 10% কত? এই যে 60। তাহলে মোট তোমার Compound interest কত হলো? 600 600 1200, 1260 টাকা, 1260 টাকা, 1050 টাকা। স্টুডেন্টস, যদি 2 বছরের Compound interest বার করতে দেয়, তুমি কিন্তু এই সহজ পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। সবাই ভালো থেকো, বাই।